জাতটির নাম খাটো জাতের বরবটি, তবে ফল কিন্তু খাটো নয়। বারো থেকে চোদ্দ ইঞ্চি সাইজের বরবটি দেখতে আকর্ষণীয় আর সেই স্বাদ। গাছ খাটো, মাচান বা বাউনি লাগে না, এই কারণে জাতটির নাম হয়েছে খাটো জাত। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে ফল দেওয়া এই বরবটি আবাদে কত টাকা লাভ হবে জানতে চান? খাটো জাতের বরবটি কেন লাগাবেন, কখন লাগাবেন এবং কিভাবে লাগাবেন তাই নিয়ে আজকের পর্ব। আধুনিক কৃষিতে প্রতিদিনই যুক্ত হচ্ছে নতুন নতুন জাত। খাটো জাতের মাচাবিহীন বরবটি তার মধ্যে অন্যতম। মাচা দিয়ে বরবটি আবাদ অনেকের জন্য ব্যয়বহুল। ইনভেস্ট করে খরচ উঠবে কিনা তা নিয়ে থাকে বেশ টেনশন। এই মাচাবিহীন বরবটি আপনার সেই টেনশন দূর করবে। ফসলের মাঠে কিংবা ছাদ বাগানে সারা বছরই জাতটি আবাদ করে সবজি চাহিদা মেটানো সম্ভব। বিদ্যমান লতানো জাতের চেয়ে মাচাবিহীন জাতে খরচ কম এবং লাভ অনেক বেশি। কেমন মাটি প্রয়োজন? দোআঁশ মাটি বরবটি আবাদের জন্য উত্তম। প্রথমে কয়েকটি চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করা প্রথম ধাপ। শেষ চাষে প্রয়োজনীয় সার প্রয়োগ করে মই দিতে হবে। কিভাবে বীজ বপন করবেন? লাঙল দিয়ে লাইন টেনে বেড তৈরি করা হয়। লাইনের দুই পাশ থেকে মাটি তুলে দিলে হয়ে যায় বেড। এই লাইন টানা স্থান হয়ে উঠবে সেচের জন্য নালা। এই বেডের উপরে দশ ইঞ্চি পরপর বরবটি বীজ রোপণ করতে হবে। একটি বীজ থেকে আরেকটি বীজের লাইনের দূরত্ব হবে বিশ থেকে চব্বিশ ইঞ্চির মধ্যে। বীজ বপনের পর সেচ দিলে তিন থেকে পাঁচ দিনের মধ্যে চারা গজায়। আবাদ খরচ: চাষ, সার, সেচ, কীটনাশক, ছত্রাকনাশক এবং শ্রম মজুরি মিলে তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে খরচ সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। প্রতি একদিন পর পর বরবটি তুলে বিক্রি করা যায়। পুরো মৌসুমে ফলন মেলে একশো মনের অধিক। প্রতি কেজির গড় দাম বিশ থেকে পঁচিশ টাকা হিসেব করলে দাঁড়ায় লাখ টাকার উপরে। খরচ বাদ দিলে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা লাভ থাকে। বীজ রোপণ থেকে পাঁচ মাস পর্যন্ত ফলন পাওয়া যায়। এই অল্প সময়ে সামান্য খরচে এর চেয়ে ভালো আবাদ আর কি হতে পারে। চাষের উত্তম সময়। জাতটি সারা বছর চাষযোগ্য হলেও সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত বীজ বপনের উত্তম সময়। সেপ্টেম্বরে বীজ বপন করলে অক্টোবর মাসের শেষের দিকে ফল বিক্রি শুরু হয়। এই সময় দাম বেশি থাকে। জানুয়ারি মাসে রোপণ করলে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে বিক্রি শুরু হয়, তখনও সবজির দাম থাকে বাড়তি।
যারা ব্যতিক্রমী তারাই বিজয়ী। গতানুগতিক চাষের ধারণা থেকে বের হয়ে মাচাবিহীন বরবটি আবাদে লাভ করছেন অনেকে। খাটো জাতের বরবটি আবাদ সম্প্রসারণের মাধ্যমে কৃষকের লাভের পাশাপাশি আরও সমৃদ্ধ হবে আমাদের সবজি ভান্ডার।